নমস্কার, কেমন আছেন সবাই? Meher's Dawat-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা বানাবো Cholar daler halua। তার আগে চলুন ছাদ থেকে একবারটি ঘুরে আসি। এখন সকালবেলা ঘাস ফুলগুলো কত সুন্দর ফুটে আছে দেখুন। আর এই দিকটাতেও লাল, সাদা, গোলাপি কত ফুল ফুটেছে। আর এখন বর্ষাকাল তো, তাই গাছগুলো বেশ সুন্দরও লাগছে দেখতে। এবার চলুন তাহলে আজকে রেসিপিটি শুরু করা যাক। এখন বিকেলবেলা আমরা Cholar daler halua বানানোর জন্য নিয়ে নেব Cholar daler, চিনি, কাজু বাদাম, কিশমিশ, গোটা গরম মশলা আর কাঁচা বাদাম, ঘি, তেজপাতা, এক কাপ মতো গরম দুধ। আর এখানে ওই কাঁচা বাদামটাকে খোসা ছাড়িয়ে দু টুকরো করে নিয়েছি। এবার একটা কড়া চাপিয়ে পরিমাণ মতো জল দিয়ে তাতে ছোলার ডালটাকে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম। ডালটা সেদ্ধ হোক ততক্ষণ চলুন আজকের আকাশটা কি সুন্দর লাগছে আপনাদেরকে দেখাই। এখন যদিও বর্ষাকাল, তাও আকাশে পেঁজা তুলোর মতো মেঘগুলোকে দেখে মনে হচ্ছে যেন শরৎকাল। এই যে ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে রেখে দেবো। ডালটা ঠান্ডা করার পর এই যে এইভাবে বেটে নিয়েছি। আর একটা কড়া চাপিয়ে বেটে রাখা ডালটাকে দিয়ে দিচ্ছি। একে একে চিনি, কাঁচা বাদাম, কাজু বাদাম, কিশমিশ, গরম মশলা, টুকরো আর ঘিটা ছিল সেটাকেও পুরোটা দিয়ে দিলাম। এই যে এবার এই মিশ্রণটাকে ভালো করে নাড়াতে হবে, তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। একটু পরেই ঢাকনাটা তুলে দেখলে দেখা যাবে চিনি থেকে জল ছেড়ে দিয়েছে। পর্যায়ে এটাকে ভালো করে নাড়াতে থাকতে হবে। এবার গরম করে রাখা দুধটাকে দিয়ে ভালো করে নাড়াতে থাকবো। এদিকে আমাদের Halua হয়ে আসার পথে, আর ওই যে ওইদিকে ভাই বোনেরা খেলছে। হালুয়াটা গাঢ় হয়ে গেছে আর রঙটাও খুব সুন্দর এসেছে। চলুন এবার এটাকে নামিয়ে নিই। দেখতে যাতে সুন্দর লাগে তাই এর ওপর দিয়ে একটু কাজু বাদাম কুচি ছড়িয়ে দিলাম। রেডি আমাদের Cholar daler halua। দেখতে তো বেশ সুন্দর হয়েছে। এবার একটু আমরা টেস্ট করে দেখি। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারাও এভাবে বাড়িতে বানাতে পারেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।